নমস্কার সবাইকে, REAL LIFE FARMER YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি বিপ্লব। আপনারা তো জানেন আমি আলু চাষ করি এবং কিভাবে চাষ করি সেটা তো আমি ভিডিও দিচ্ছি। চাপান সার কী দিবেন, তার সাথে কিভাবে চাষ করবেন, এসব নিয়ে আমি তো ভিডিও দিচ্ছি আপনাদেরকে। তো এখন হচ্ছে চুষি পোকার ব্যাপারটা, আপনারা কিভাবে চুষি পোকাকে কন্ট্রোল করবেন।
এই যে চুষি পোকা, এটা একটা মারাত্মক পোকা আর এটা মারাত্মক রোগ। কারণ কি যে আলুর জমিতে ফার্স্ট থেকে যদি আমরা কন্ট্রোল না করি আলুর জমিতে চুষি পোকা, যখন আলুর গাছের বয়স 35 থেকে 40 দিন, যখন আমরা ফার্স্ট সেচ দিব জমিতে বা জল দেব আলুর জমিতে, সেক্ষেত্রে কিন্তু তখনই আমাদের এই চুষি পোকা কন্ট্রোল করতে লাগবে। না হলে কিন্তু পরে কি হবে, যত দিন যাবে আস্তে আস্তে গরম বাড়বে, তারপরে কিন্তু এই চুষি পোকা কী হবে, অতিরিক্ত পরিমাণে পর্যায়ে চলে আসবে। অতিরিক্ত পর্যায়ে চলে আসলে কী হবে, গাছের পাতা আস্তে আস্তে গোল হয়ে যাবে, কালো কালো হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আপনার যে পাতার নিচে অতিরিক্ত পরিমাণে চুষি পোকা লেগে গেছে, সেই পাতাটা কিন্তু গোল হয়ে গেছে, গোল হয়ে গেছে। তারপর গোল হয়ে যাওয়ার পরে পাতার মধ্যে নিচে কালো কালো দাগ দাগ হয়ে গেছে। সেক্ষেত্রে কিন্তু গাছ ঠিকমতো সালোক সংশ্লেষ করতে পারবে না, যে গাছের যে সূর্যের আলো আছে সেটা নিতে পারবে না। গাছের যে মেন রান্নাঘর পাতা, যে পাতা থেকে মেন যে গাছ রান্না করে যে খাওয়ার সেটা হচ্ছে ফলে পাঠাবে, সেটা কিন্তু গাছ করতে পারবে না। পাতা যদি গোল গোল হয়ে যায়, কালো কালো হয়ে যায়, সে কিন্তু ফলে পাঠাতে পারবে না। সেক্ষেত্রে কিন্তু আলুর ফলন ব্যাপক হারে কমে যাবে, আলুর সাইজ কম হবে, আর গাছ কী হবে, তাড়াতাড়ি মারা যাবে। কারণ কি, এই পোকা কিন্তু খুব একটা আলুর চাষের ক্ষেত্রে খুব একটা এফেক্ট করে। তো আপনারা এটার জন্য তো আগে থেকে স্টেপটা নেবেন, নাহলে পরে এরকম অতিরিক্ত পরিমাণ লেগে যাবে। তো এটা আমার কী হয়, একটা পাশের জমি আলু ক্ষেতের, তো সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এটার জন্য আমি কি স্টেপ নেব, আমি এটা কী স্টেপ নেব সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, কোন ওষুধ স্প্রে করবেন আপনারা, বা আমি একে সাজেস্ট করছিলাম কোন ওষুধ স্প্রে করতেছে। তো এটার মধ্যে অনেক ভালো ভালো ওষুধ আছে, যেটা বায়ার কোম্পানির অ্যাটম, তো সেগুলো কি হয় যাচ্ছে না সেগুলো দিয়ে, কিন্তু এটার কম্বিনেশন যেটা দুটো ওষুধ একসাথে স্প্রে করলে এটা কিন্তু খুব ভালো কন্ট্রোলে চলে আসে। আরেকটা জিনিস আপনারা দেখবেন, যখন আপনারা এই ওষুধ স্প্রে করবেন সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা পাতার মধ্যে পড়ে যাতে ভালো করে, নাহলে কী হবে দেখবেন যে কোনো পাতার মধ্যে পড়তেছে, কোনো পাতার মধ্যে পড়ে না। যে পাতার মধ্যে পড়বে না ওষুধটা, সেক্ষেত্রে কিন্তু সেই পাতার মধ্যে পোকাটা থেকে যাবে, সেটা কিন্তু কন্ট্রোলে ফুলফিল হবে না। তাহলে প্রত্যেকটা পাতার মধ্যে আপনারা স্প্রেটা পাতার মধ্যে পড়ে, সেক্ষেত্রে কিন্তু পুরোপুরি কন্ট্রোলে চলে আসবে। তো এটার জন্য আমি আপনাদেরকে বলবো, ট্যাপগর, টাটা কোম্পানির ট্যাপগর, আর 2 নম্বর হচ্ছে প্রফিটো সুপার। এই দুইটা ওষুধ আপনারা মিলায় স্প্রে করলে ফুলফিল কন্ট্রোলে চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা প্রফিটো সুপার অ্যান্ড টাটা কোম্পানির ট্যাপগর, এটা 25 ml 25 ml করে দুটো একসাথে প্রতি 16 লিটার ট্যাঙ্কিতে দিয়ে আপনারা স্প্রে করুন। স্প্রে করার পরে আপনারা রেজাল্টটা বলুন আমাকে কমেন্টে যে কীরকম রেজাল্ট হয়েছে। আমার যেটা আমি স্প্রে করেছিলাম আমার জমিতে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, কোনো কিন্তু পোকা নেই, ফুল কন্ট্রোল আছে এই জমিটা। আর এর থেকে আমি এই পাশের জমিটা দেখাচ্ছি, এটা দেখতে পাচ্ছেন আপনারা। তো এটা দেওয়ার ফলে আমার যেটা ধারণা যে ফুলফিল কন্ট্রোলে চলে আসবে। আজকে স্প্রে করা হচ্ছে। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিও দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আর কারো যদি কোনো কোশ্চেন থাকে তো অবশ্যই আমাকে কমেন্টে বলতে পারেন, আমি আপনাদের অবশ্যই হেল্প করব।